নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সব রে। তোমরা সব কীরকম আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ব্লগটা আমি এখান থেকে ঠাকুরঘর, মামার ঠাকুরঘর থেকেই স্টার্ট করলাম বন্ধুরা। আজকে লাস্ট দিন মামার বাসা থেকে যাই মুগিয়া, জলও কালকে পরিষ্কার করা হয়ে গেছে। তো আজকে ঘুম থেকে উঠিয়া দেখি সকাল সকাল মামিয়ে শীতল বড়া বানাইলিরা। আজকে আমরা যাই মুগিয়া দেখিয়া মামায় কত কিছু আনছেন, কিন্তু মামিয়ে আমি কইছিলাম শীতল খাইতাম, এই লিগে মামিয়ে সকাল সকালই শীতল বড়া বানাইলিরা ডাইল লগে। এদিকে ডাইল হয়ে যার, আর দুপুরে তো অন্য কিছু মাংস অংশ আইছে এর লিগে। আর সকাল সকাল আমি বই গেছি, মা আমি গরম গরম ডাইল আর শীতল বড়া দিয়া। মামি হইরা তোমরা আগে খাও খাও খাও, আমরা খাওয়াত বই গেছি। আর আরেকটা জিনিস বন্ধুরা, শীতল তো আমি খুব বেশি ভালো পাই, এর লিগে শীতল দিকে আর কেউ অপেক্ষা করাত নাই। এই যে আমি বই গেছি খাওয়াত আর গপ গপ করে খাইলিরা। মামি আমার জিগাইরা যে শীতল বড়াটা ঠান্ডা হয়ে গেছে না, না না মামি অত টেস্ট হইছে। এই যে দেখুন বন্ধুরা, আমার মনে হয় এক লগে আমি আস্তে ঢুকাই দিলাম। দেখুন আমি আস্তে আস্তে খাই আস্তা খাই দিলাম, ওরকম মানে অত ভালো লাগছে, অত টেস্ট হয়েছে। তো সকাল সকাল শীতল বড়া দিয়া ডাইল দিয়া ভাত খাইয়া উঠমু, খাইয়া উঠিয়া এরপরে চিন্তাধারা করবো কিতা করা যায় কিতা করমু। আমার মানে রানতে আমি এমনিও ভালো পাই মাংস মাংস, বিশেষ করে মাংস রানতে আমি খুবও ভালো পাই। তো মামিও তারা আমার হাতের মাংস খাইয়া ভালো পায়, তো মামিও কইছেন তুমি রানবা পিঙ্কি, আমার ঘরও মাংস আনলে আমি রান্ধি, অন্য কেউ রান্ধই না, সবে কইন আমি রান্দার লাগে। জানি না কীরকম হয়, তারা খুব ভালো লাগে। তো আমার এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে বন্ধুরা। আমি এখন উঠি উঠিয়া দেখি এই যে এখান থেকে নিয়ে গেছেন মামা চিকেন, আর প্রতিদেবের লেগে আর মামার লেগে মটন। মটন তো তারা কোনো খাইব নি, আমরা দুটোটাই টেস্ট করবো আর কি, তারা নাম আমরা ওরা খানি হইব। তো চিকেন মটন লিয়ে গেছেন, আর ডাইল ভাজা তো হয়েছে সকালে। আর এদিকে দেখুন খাওয়াটার পরে একদম লাগছি। প্রথমে আলুটা ফ্রাই করে রাখি দিলাম। আমি মাংসের মধ্যে আলু আগে ভাজিয়া রাখি বন্ধুরা, বৌদি হয়তো এরকম দে, আমি ওরকম দিই। আর এদিকে মা আমারে রেডি করিয়া দিলে, এরা মাংস আগে দিলে আমি মারে কইছি মা আগে চিকেনটা রেডি করে দিন। আর এইদিকে মা দেখুন মাংসটা আমারে সুন্দর করে আলু পেঁয়াজ সব কিছু খাটিয়া দিছুন। তো আমি মাংস ভাজাটা করে নিলাম। এখানে মামা আর সাই তারা মাংস ভাজাটা খুব বেশি বালা পায়, আমরা করে ওইটা হয় আমরাও বালা পাই। তো আমি মাংস ভাজাটা আগে করে নিলাম। আর এদিকে মুরগির মাংসটা মা ডলিয়া রাখছেন, মাংস ভাজা হইলেই আগে এটা বয় দিব। আর এদিকে মা বই গেছেন মটন লইয়া। মটন কিন্তু বন্ধুরা বাজতে খুবই কষ্ট, সবই জানো রুম সুম থাকি যায়, এটা মা বালা করে বাজরা আর বাসরা। আর এদিকে আমার মাংস ভাজা রেডি, আমি এখন নামাই দিলাম মাংস ভাজা। দেখতে কিরম লাগে বন্ধুরা নিশ্চয় কমেন্টে জানাইবা, মাংস ভাজাটা দেখতে কিরম ফিল হয় সবের মনে, ভালো হইব না খারাপ হইব। আর এদিকে পেঁয়াজ সম্বা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে নিলাম। ভাজা ভাজা হওয়ার পরেই আমি এদিকে ডালি দিছি চিকেন কড়ার মধ্যে। চিকেনটা কিন্তু বহুত আগে ডলিয়া রাখছিলাম, এলিগা কালারটা খুব সুন্দর হয়েছে দেখুন।
আহা হা বন্ধুরা, চিকেন তো আমি খুব বেশি ভালো পাই, তোমরা সবাই জানো। তো চিকেন আমি বহাই দিলাম। চিকেন কিন্তু বন্ধুরা আমি কিন্তু বহুত বেশি সময় সাতলাই, আমি এমনি চিকেন খুব মটন খুব মটন আনতে তো প্রায় আমার এক ঘন্টার উপরেই লাগে, অত সময় আমি সাতলাই, আমি আধা ঘন্টার উপরে মাংস খালি সাতলাই। এদিকে চিকেনটা আমার সাতলা নিওয়ার খুব ভালোভাবে আমি ওটা সাতলাম। আর আজকে তো স্বাদ হইতে লাগবো বন্ধুরা, মামা তারা সবাই খাইতা, যদি স্বাদ না হয় হইব। তো আমি এটারে ভালোভাবে মন দিয়া রান্না করা। আমার মা এদিকে মটনটারে ডলিয়া রাখরা, মটনটাও তো একটু বেশি সময় ডলা থাকলে বালা, এটা তো সবই জানো। দেখুন, আর আমি কিন্তু টমেটোও দিই বন্ধুরা মাংসের মধ্যে, সবাই কইতেও পারে এটা আবার কি মাংসের মধ্যে, কিন্তু আবার বউতে জানেও, বউতে দেও চিকেনের মধ্যে। মটনও দিমু, টমেটোটা আমি দিলাইলাম, দিয়া আর একটু সাতলাইয়া ওই যে ভালোভাবে সাতলাইয়া নামাই, গরম মশলা দিয়া নামাইমু। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর আইছে। আর এদিকে আই গেছে তনু আমার ননদিনী, আইয়া মোবাইলটি পাইরা পাকঘরে বইয়া বইয়া আর আমার লগে গল্প চলে। তখন আমার সাতলানি উতলানি হয়ে গেছে বন্ধুরা, আমি দিলাইলাম ঝোল। ঝোলটা বেশি দিতাম না বন্ধুরা, আমরা মাংস শুকনা শুকনা খাই, আমরা অত বেশি ঝোল দিলাম না। আর মামার বাড়ি ঘুরা টুরা শেষ, আজকে কালকে কাজ উজ করছি সবে দেখছো শেষ, পুরা পরিষ্কার হয়ে গেছে। আজকে আমরা রাত্রে খাওয়া দাওয়ার পরে যাইমু গিয়া। আর মাংসের কালার দেখুন ঝোল দেওয়ার পরে কীরকম হয়েছে। এখন আমি দিলাইলাম গরম মশলা। এই যে আর যেটা হইতে আসলাম, আজকে রাত্রে খাওয়া দাওয়ার পরে বাসার যাইমগা, খারাপও লাগে, তিন চার দিন থাকছি কিন্তু যাইতে তো লাগবো। আর কড়াইয়ের মধ্যে মাংস হয়ে গেছে বেশি, আমার থেকে ওজন হয়ে গেছে বেশি, এলিগা মারে খুশি নামাইয়া দেওয়ার লেগা মা এটা নামাইয়া দিলা। নামানোর পরে এখন আমি পেঁয়াজ ছাড়ি দিছি, পাটার মাংস বয়াই দিমু। পাটার মাংস হইতে আরও বহুত বেশি টাইম লাগবো। আর এদিকে এখন দেড়টা বাজি গেছে, পাটার মাংসটা রান্না করিয়া তারপরে আমি স্নানও যাইমু। আমি তো সকালে একবার স্নান করছি বন্ধুরা, স্নান টান করিয়া বয়ছিলাম, খাইলাম, খাইয়া রান্দা বয়ছিলাম। তো এখন আবার তো স্নান করতে লাগবো, মাংস টাংস রান্দা হয়। এই যে পাটার মাংসটা এখন আমি ছাড়লাম। দেখুন পাটার মাংস কালার কিন্তু ডলার মধ্যেই বন্ধুরা বহুত বেশি লাল হইছে। আমরা তো মানে জাল কম খাই সবাই জানো তোমরা, মা হইরা অত লাল হইছে, অত জাল হইব নি। আমি বলছি না অত বেশি জাল হইতো না, তো তবে দেখা যাক কীরকম হয়। আর এদিকে দুপুর যেহেতু মা মামি তারা বই গেছেন চা খাওয়াত, তারা চা খাইলে আমি তো চা খাই না, আমার তারা চা খাওয়া দেখে আমার মনে হইলো আমি একটু খাইলাই, তো আমি একটু লিকার চা বন্ধুরা খাইলাম। এই যে দেখো না আমার মটনের কালার বন্ধুরা, বন্ধুরা মটন কিন্তু আমি খাই না, কিন্তু মটন কিন্তু খাই না, খাই না না একটু খাই, আলু ঝোল নরম টুকরা দিকে একটু একটু খাই, কিন্তু দেখিয়া কিন্তু আমার অত ভাল লাগে। আর মটনটা তো খুব একদম একদম শুকনা শুকনা করিয়া করমু, কেননা রাত্রে মামা তারা যেরকম রুটি দিয়া খাইতে পারে, মামা অফিস থেকে খাইতে এমনিও লেট হয়, আর পরে কোনোদিন খাইন কোনোদিন না, তো এলিগে রাত্রে রুটি দিয়া খাইবার লিগে আমি একদম শুকনা শুকনা হরিয়া করছি। আমার মটন টটন রান্দা শেষ। এখন এই যে ডালি লাইলাম, আর দেখুন কড়াইটা আমার থেকে বড় হয়ে গেছে বন্ধুরা, এলিগে নামাইতে একটু কষ্ট হয়েছে, সাইডের দিকে ফরসে উঠছে।
কীরকম লাগে আমার মটন রান্নাটা সবাই কীরকম লাগলো বন্ধুরা কমেন্টে জানাইবা নিশ্চয়। আর লইয়া কই যাইলাম দেখুন, বুঝে যে যাইরাম গে কিন্তু যাইরাম না, সবরে দেখাইলাম, সবাই একটু দেখুন বালা করিয়া আর কমেন্ট করবা রান্নাটা কীরকম হইছে। আর আমার মতো খেয়ে খেয়ে রান্ধুন। আর এই যে আমার চিকেন, চিকেন একদম শুকাইয়া আরও শেষ।
যাইছিস কইয়া।
আর রান্দা টান্দা শেষ হওয়াম স্নান টান করিয়া আইয়া বই গেছি খাওয়াত, খাওয়া আর রান্দা, আর ঘুম ছাড়া কোনো খাম নাই। তো আইয়া বই গেছি, ইস আমি সবচেয়ে বড় হাড্ডিটা মনে হয়, হাড্ডি মুরগির মাংসের হাড্ডি বুঝা বন্ধুরা। আমি এমনিতে হাড্ডি বেশি খাই না, কিন্তু আজকে আমার থালো একটা হাড্ডি পড়ছে তো খাইলাম। আর রান্নাটা মোটামুটি খারাপ হয়েছে না, নিজে রান্ধিয়া নিজেই বালা হইলাম, কিচ্ছু মানে খারাপ তো কইতে পারতাম না, খারাপ হইলে সবার সামনে এটাও একটা কথা, লজ্জা পাই মহিলিকা হয়েছে মোটামুটি, বেশি বালাও হয়েছে না। আর তাই খর তনু ননদিনী তাই খর, খুব স্বাদ হয়েছে বৌদি, খুব স্বাদ হয়েছে, তুমি আরেকদিন আমারে রান্ধিয়া দিও। আর বন্ধুরা জল টল সব কিছু আমি দেখাইলাম, আজকে তো বাড়ির যাইমু। ভিডিওটা যার যার যদি ভাল লাগে সবে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ কিন্তু ভুলিও না, সবে লাইক শেয়ার করিয়া বেশি বেশি করিয়া, তোমরা সাপোর্ট না হলে বন্ধুরা আমরা কেমনি আগে দিকে যাইমু কও, বেশি করে সাপোর্ট করবা। আর যারা নতুন আছো আমরা ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও, আর যারা নতুন আমরা পেজটারে ফলো করে দিও। তো কিতা হতাম বন্ধুরা, একটু খাইলাই নানি, খাইতেই থাকি মাংস খাইতে খাইতে আজকে আমার ঘুম আই গেছে। এই যে আর মাংস খাইলাম আর টুম্পারে মিস করাম বন্ধুরা, টুম্পায় কিন্তু মাংস খুব স্বাদ রান্ধে, একদিন চিকেন খাওয়াইছে তাই আমারে, আর আমি খাইয়া স্বাদ খুব বেশি হয়েছে কিন্তু খানছি খাইনে খাইনে কোন যাই বন্ধুরা জাল, আমার তো মাংস খাইলে <coughs> বহুতের ভাল লাগতো না, মিষ্টি মিষ্টি লাগবো। এলিকে আজকে তারা ঘরে একটু জাল দিছে, জাল দিছি, কিন্তু আমি তো একদম মিষ্টি মিষ্টি খাই আর তাই খাই আগুন, বুঝতে পারা বন্ধুরা। একদিন টুম্পা আর আমি কম্পিটিশন হরমু মাংস জাল আর জাল ছাড়া, তাই জাল লইব আমি জাল ছাড়া। তো আজকাল লিগে টাটা, নমস্কার।